দিব্যিয়া সেনের অসুস্থতার চালাকি ধরতে পেরে মোক্ষম চাল দিয়ে বাজিমাত করল জগদ্ধাত্রী। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন পর্বে আমরা দেখতে পাবো দুর্গার বাসরে সবাই সজাগ রয়ে খুব বেশি মজা করছে, সবাই গান করছে, কেউ নাচ করছে। এরই মধ্যে খবর এসেছে জগদ্ধাত্রীর কাছে দিব্যিয়া সেন অসুস্থ হয়ে গেছে। তখনই হসপিটালে ছুটে যায় জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু। সেখানে গিয়ে পুলিশ অফিসারের সাথে কথা বলে আর বলতে থাকে কি হয়েছে ওনার। তখনই বলে হঠাৎ করেই নাকি অজ্ঞান হয়ে পড়ে গেছে দিব্যিয়া সেন, আর তারপরে হসপিটালে নিয়ে এসেছে। তখনই জগদ্ধাত্রী মুখার্জি হসপিটালের বেডের কাছে চলে যায় আর গিয়ে জিজ্ঞেস করে, কি দিব্যিয়া সেন, কেমন আছেন আপনি? আপনার শরীরের কি অবস্থা? আসলে দিব্যিয়া সেন অসুস্থ হয়নি, সে ওখানে থেকেই মানে কারাগারে থেকেই খবর পেয়েছে লিলিপুট, তুষার তীর্থ, সঞ্জিত ব্যানার্জি সবাই জগদ্ধাত্রীর কাছে হার মেনে গেছে। তাই তো সে আবারও নতুন প্ল্যান করে যাতে কি করে আবারও জগদ্ধাত্রী মুখার্জি প্লাস দুর্গাকে ফাঁসানো যায়, সেই প্ল্যান করে আবারও অসুস্থতার প্ল্যান করে ওইখান থেকে বের হওয়ার চিন্তাভাবনা করে সে এই অসুস্থতার নাটকটা করছে। হ্যাঁ দর্শক, কি মনে হচ্ছে আপনাদের, জগদ্ধাত্রী কি আবারও দিব্যিয়া সেনের প্ল্যানে পা দিয়ে ফেলবে? বিস্তারিত মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।